আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরা মানে আমিও আর কি ভালো আছি। তো বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। তো এই যে আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো বন্ধুরা, রোজ তো রান্নাবান্না দিয়ে ভিডিও শুরু করি। আজকে দেখো বন্ধুরা, একটা অন্যরকমভাবে ভিডিও শুরু করছি। একদম সকালবেলা, তখন মোটামুটি 9টার মতো বাজে। তো আমরা যাচ্ছি এক জায়গায়। তো ভাবলাম আজকে তো সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি, তো যাই হোক এখান থেকে শুরু করব, সেজন্য আর কি ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই যাচ্ছি। তো এখানে ঝিরিঝিরি করে একটু করে বৃষ্টি পড়ছে। আমাদের দিকে মানে বাড়ি থেকে যখন বার হলাম প্রচণ্ড রৌদ্র ছিল আর গরম ছিল। তারপরে রাস্তার মাঝখানে এরকম একটু হালকা করে একটু বৃষ্টি পড়লো, কিন্তু আর কিন্তু বৃষ্টি নেই, জাস্ট এইটুকুই পড়েছিল। আর কিন্তু পুরো রাস্তা আর কোনো বৃষ্টি নেই, প্রচণ্ড পরিমাণে রৌদ্র আর গরম। এই যে দেখতেই পাচ্ছ, তার একটু পরে আর কি আবহাওয়াটা। তো এইটা হলো যে তারপর চলে আসলাম একদম ভেটাগুড়িতে, মানে যেখানে আর কি আমার বাবার বাড়ি। তো সেই রাস্তাটা পার হয়ে গেলাম আর কি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কীরকম ভিডিওটা হতে পারে। তো বন্ধুরা, সেরকমই আর কি ভিডিও, মানে এক জায়গায় যাচ্ছি, সেটা হলো আমি যাব আমার আলট্রাসোনোগ্রাফি করার জন্য। তো কয়েকদিন থেকে আমার শরীরটা একটু খারাপ ছিল, সেজন্য ডক্টরকে দেখিয়েছিলাম। তো ডক্টর ব্লাড টেস্ট, আলট্রাসোনোগ্রাফি এসব মানে করানোর জন্য বলেছিল। তো ব্লাড টেস্টটা করে মানে আগের দিনে করা হয়েছে, সেটা সেই ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর আমরা কুচবিহার যাচ্ছি ব্লাড টেস্ট মানে আলট্রাসোনোগ্রাফি করার জন্য। তো ভাবলাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশটা, আকাশটা কত সুন্দর লাগতেছে। তো ভাবলাম সেটাও তোমাদেরকে একটু দেখাই। তো তারপর চলে আসলাম কত কুচবিহার আর কি তোরসা নদী যে ব্রিজটা থাকে সেই ব্রিজটার উপরে। তো এখান থেকেও দেখুন বন্ধুরা কত সুন্দর আকাশটা দেখা যাচ্ছে। তো সেটাই ফুটেজটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর দেখাচ্ছে কি আর বলি, মনে হয় আমরা মেঘের উপর দিয়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে। মানে ক্যামেরাটা দেখতে পাচ্ছ এরকম মনে হচ্ছে, কিন্তু যখন গাড়িতে আমরা বসেছিলাম তখন কিন্তু ওরকমটা মনে হয়নি। তো এই যে মোবাইলের যে ক্যামেরাটা আমি গাড়িতে রেখেছিলাম, তো সেখানে এরকমই মনে হচ্ছিলো যেন আমরা মেঘের উপর দিয়ে ভেসে ভেসে কোথাও একটা যাচ্ছি। তো জিনিসটা কিন্তু বেশ ভালোই লাগলো আর কি আমার কাছে। তো তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ একদম সকালবেলা হলো, রাস্তায় একটু একটু মানে জ্যাম আছে, তো একটু একটু লোক আছে, যেহেতু এখন মানে স্কুলের টাইম, বাচ্চারা সবাই স্কুলে যাচ্ছে আর কি, স্কুলের আগের মুহূর্তে আর কি। তো কুচবিহার মানে এরকম জায়গাটা যেতে যেতে মানে 10টার কাছাকাছি হয়ে গিয়েছিলো, তো সেজন্য আর কি।
আর বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল আর কি। তো তারপরে চলে আসলাম একদম কোচবিহারে। তো মানে মানে কাছাকাছি এসে গেছি, আর অল্প একটু আছে। তো সেজন্য ভাবলাম আর একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে, যেহেতু আমার অনেক ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো আমি অনেকবার এই কোচবিহারকে দেখিয়েছিলাম। তো আজকে তেমন একটাভাবে দেখাবো না, জাস্ট যেখানে যাচ্ছি শুধু সেইটুকুই আজকে দেখাবো, এর বেশি কিন্তু বেশি একটা শেয়ার করবো না, যেহেতু অনেক দিন থেকেই আমি ঠিকমতো ভিডিও আর কি আপলোড করতে পারছি না। তো কী আর করার, ওই যে বললাম শরীরটা একটু খারাপ, আর না কিছুই ভালো লাগে না ভিডিও করা, শেয়ার করা, এডিট করা, মানে কোনো কিছু এনার্জি থাকে না। বাড়ির কাজকর্ম তো আছেই, এত সব কিছু করার পরে ভিডিও এডিট করে যে তোমাদের কাছে একটু শেয়ার করব সেটারই এনার্জি থাকে না। তো তারপর ওরকম করতে করতে ভাবলাম না, মাঝে মধ্যে তো একটা দুটো করে ভিডিও দিতে হয়, সেজন্য সপ্তাহে আমি একটা দুটো করে ভিডিও দিচ্ছি, এর বেশি দিতে পারছি না। তো কী আর করার, শরীর ভালো না থাকলে কোনো কিছুই এনার্জি থাকে না, তো সেরকমই আর কি। যেহেতু অনেক দিন থেকে শরীরটা একটু একটু খারাপ যাচ্ছে, তো সেজন্য কাজটা করার পরে আর ভিডিওটা এডিট করব বা কাজের সময়, যে আমি তো সবসময় কাজের সময় ভিডিও এডিট করে মানে ভিডিও করে থাকি, তো সেই কাজের সময় আর ভিডিও করে মানে করে উঠতে ইচ্ছা করে না, এরকম অবস্থা। তো বন্ধুরা যাই হোক, তোমরা আমার পাশে থেকো এভাবেই। তো তারপরে এই যে চলে এসেছি আমি আর কি যেখানে আলট্রাসোনোগ্রাফি করাবো সেখানে। তো এটা হলো সুরক্ষা মানে সুরক্ষা আর কি, যেখানে আসছি সে এটার নাম। তো যাই হোক, এখানে আসলাম, এই যে ভিতরে ঢুকছি, আমার হাজব্যান্ড তো অলরেডি ভিতরে ঢুকে গিয়েছে, তারপর আর কি আস্তে আস্তে আমিও চলে যাচ্ছি। তো এখানে আর কি আলট্রাসোনোগ্রাফিটা করাবো। তো বেশ ফাঁকাই ছিল, খুব সুন্দর ছিল। আর এর আগে যেগুলোতে করাতে এসেছিলাম পুরো জ্যাম, অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, একটুও ভালো লাগেনি। আর এই জায়গাটা একটু বসে থাকতে হয়নি, আসার সঙ্গে সঙ্গে আমাদের হয়ে গিয়েছিল। আর রিপোর্টটা নেওয়ার জন্য বসে থাকতে হয়নি, ওরা বলছে তোমরা চলে যাও, আমরা মোবাইলেই পাঠিয়ে দেবো, ডাউনলোড করে তোমরা নিয়ে নেবে। তো সেরকমই আর কি, আমরা জাস্ট যতটুকু সময় রিপোর্টটা করানোর জন্য, বিল পেমেন্ট করার জন্য যতটুকু সময় লেগেছে জাস্ট সেইটুকু সময়ই ছিলাম, এর বেশিক্ষণ কিন্তু আমাদের দেরি করতে হয়নি। তো আর আগে আর কি আসলে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, সেই জিনিসটা আর কি ছিল না, তো খুবই ভালো লাগলো আর কি। না খেয়ে বেশিক্ষণ থাকতে হয়নি, 11টার মধ্যেই সব কাজ শেষ হয়ে গেল। তো তারপরে এই যে আমরা বেরিয়ে পড়লাম, তারপরে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। যেহেতু গরম রোদ্দুর আর কোথাও যেতেও ভালো লাগছিল না, সেজন্য ভাবলাম আগে বাড়ি যাই তারপরে অন্য কিছু। তো আমরা একটু টিফিন নিয়েছিলাম রাস্তায়, সেটা খেতে খেতে যাচ্ছিলাম, কোনো দোকানে বা কোথাও যাইনি, যেহেতু গেলে আর কি লেট হয়ে যাবে। মানে সেদিনকে মহরমের দিন ছিল, ছোটো ছেলে আর কি নওশাদ নবাব দু ভাই বাড়িতে ছিল, ওদের মানে রেখে বেশিক্ষণ দেরি করতে চাইনি, সেজন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছি, কোথাও আর দেরি করিনি। আর এই যে যাওয়ার সময় আকাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তো যাওয়ার সময় ঠিক একই রকম লাগছে, মানে আসার সময় যেরকম ছিল যাওয়ার সময় ঠিক তেমনই আকাশটা অনেক সুন্দর আর কি। তো বন্ধুরা আমরা যেহেতু দেখলাম তো সেটাও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু রোজ রোজ তো একই রকম ভিডিও দিই, তো মাঝে মধ্যে একটু অন্যরকমও ভিডিও দিতে হয়, সেজন্য আর কি আমি যখন যাচ্ছি তো তোমাদেরকেও নিয়ে গেলাম, আমি যখন বাড়ি আসছি তোমাদেরকেও নিয়ে আসলাম। তো বন্ধুরা কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এর বেশি আর কি ভিডিও করবো, অনেকদিন থেকে তো ভিডিও করতেই পারি না। তো তারপরে সন্ধ্যাবেলা এদিকে আম কাটলাম, আম কেটে নিলাম আর কি, গাছের আম কেনা আম সবগুলো আম ছিল। তো এখানে আমার বড় ছেলে বসে খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি, ছোটো ছেলেও খাচ্ছে, সবাই মিলে সন্ধ্যাবেলা আর কি আম খাওয়া হচ্ছে বাড়িতে। তো গাছের আমটা আমাদের খুবই টেস্টি ছিল, এর আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম অনেক বড় বড় আমগুলো ছিল। তো তার আরও দু তিনটে ছিল, সেটাও আর কি কেটে নিয়েছিলাম। এত টেস্টি কী আর বলবো, দেখতেও যেরকম বড় বড় আর খেতেও কিন্তু ঠিক তেমনই মিষ্টি হয়েছে আর খুবই দারুণ লেগেছে খেতে। তো বন্ধুরা তোমরা আমার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কীরকম আমটা খেতে হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগে এরকম আম খেতে, গাছের আম তো আরও ভালো লাগে, কেনা আম যেহেতু মেডিসিন দেওয়া থাকে। আর আমার আমটা কিন্তু অনেক অনেক পছন্দ, খুবই ভালো লাগে আম খেতে। আমাকে যদি সারাদিন অন্য কিছু খেতে না দিয়ে আম খেতে দাও তো সারাদিন আমি আম খেয়েই থাকবো। তো আমার কাছে তো আমটা আর কি খুবই ভালো লাগে। তো এদিকে মা ছেলে মিলে সেজন্য আর কি আমটা খাওয়া হচ্ছে। এদিকে যে সাদা সাদা একটু কালারটা আছে বেশি মানে হলুদ টাইপের, ওই আমটা কিন্তু কেনা আম, বেশি একটা কালারটা ভালো না। যেই আমটা একদম অরেঞ্জের মতো কালার হয়েছে একদম, সেটাই কিন্তু গাছের আম। দেখতেও যেরকম হয়েছে না কালারটা, আমটা খেতেও সেরকম হয়েছে। তা আমি এখন আম খাওয়া শুরু করিনি, আমি যে চা খাচ্ছি, চা খেয়ে তারপর আর কি আমটা খাবো। এদিকে ছেলেরা আর কি খাচ্ছে। তো সন্ধ্যাবেলা তো আমি আম মানে লাল চাই খেয়ে থাকি, তারপর চলে আসলাম একদম রাত্রিবেলা। তো অনেক কদিন থেকে রাতে ডিনার আমার এরকমই হচ্ছে। আজকে খাচ্ছি আমি ভাতটা আর কি রাত্রিবেলা খাই না, এরকম মানে ঘুগনি, তারপর ছোলা, মানে কাবলি ছোলা এরকম রান্না করে রাতে খেয়ে থাকি। তো কোনোদিন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিই। এখানে ছোটো ছোটো করে শসা কেটে নিয়েছি, এখানে ঘুগনি নিয়েছি, আর এখানে আমি কাঁঠালের বিচি যে ছিল সে কাঁঠালের বিচিটা কিন্তু ভর্তা করে নিয়েছিলাম। সেই কাঁঠালের বিচি ভর্তাটাও এখানে একটু দিব মরিচ সহ, তাহলে একটু ঝাল ঝাল লাগবে আর খেতেও দারুণ লাগবে। তোমরা দেখতেই থাকো কী কী এখানে আমি দেই। তো রাতের মধ্যে এভাবে অনেকদিন থেকে কিন্তু ডিনার করা হচ্ছে আমার, ভাতটা একদমই খাওয়া মানে খাই না আর কি। তারপরে এখানে আমি ডাল রান্না করেছিলাম, সেই ডালটাও আর কি এখানে দিলাম। এটা হলো মুগ ডাল রান্না করেছিলাম, সেটাও আর কি এখানে দিলাম। সব কিছু একসঙ্গে আর কি মিক্সড করে এটা খাওয়া হবে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আজকের জন্য আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।